কিছুদিন আগে আমরা যখন গাজীপুর ঘুরতে গেছিলাম, তখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম। লাঞ্চ শেষে আমরা যখন রেস্টুরেন্ট থেকে বের হলাম, তখন দেখলাম যে হোটেলের একটা কর্মচারী, বয়স সম্ভবত বিশ বাইশ হবে, সে আমার বাইকের বিভিন্ন জায়গায় মানে স্পর্শ করে করে দেখতেছিল। তো এটা আমি খেয়াল করছিলাম। খেয়াল করার পরে আমি সাথে সাথে বাইকের ওইখানে যাই নাই। আমি চাচ্ছিলাম যে সে আসলে তার মানে যা যা দেখার তার আগ্রহ সে এটা দেখুক, তারপর বাইকের কাছে যাই। কিছুক্ষণ পরে আমি যখন বাইকের কাছে গেলাম, তখন সে আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাই বাইকটা কত টাকা নিছে বা কি। তো আসলে তখন আমি তাকে বললাম যে ভাই বাইকটা মানে বললাম বাইকের দাম বললাম আর কি। এরপর সে বললো যে ভাই বাইকটা অনেক সুন্দর হয়েছে এই সেই। তো হোটেল থেকে বের হয়ে আমি সাইফুলকে বললাম যে সাইফুল, আসলে একটা বিষয় দেখ যে আসলে বাইকের প্রতি প্রত্যেকটা ছেলের, সে সচ্ছল হোক অসচ্ছল হোক, ধনী হোক গরিব হোক, বাইকের প্রতি তার একটা মানে বেসিক একটা আকর্ষণ কাজ করে, মানে প্রত্যেকটা ছেলের বাইকের প্রতি একটা ফ্যাসিনেশন আছে। আসলে বিষয়টা এইভাবেই মানুষকে সৃষ্টি করা হয়েছে, বিশেষ করে ছেলেদেরকে মানে চিহ্নিত ঘোড়া বা চিহ্নিত একটা বাহনের দিকে আকর্ষণ করেই ছেলেদেরকে সৃষ্টি করা হয়েছে। আর একটা বাইক যে একটা ছেলের কতটা ডিপ্রেশন কমায় দেয়, সেটা আমি এখন মানে হাড়ে হাড়ে বুঝতেছি আর কি। যে আসলে যখন মানে বাইক থাকে তখন একটা মানসিক অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্য এরকম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে একটা মানুষের জীবনে যদি চারটা বিষয় থাকে তাহলে তার জীবনটা আসলে সুখময়, এটা বলা যায় বা ধারণা করা যায়। এর মধ্যে একটা হলো প্রথম হলো একটা দিনদার নারী, তারপরে একটা উত্তম বাসস্থান বা উত্তম একটা বাড়ি, তারপরে হলো উত্তম প্রতিবেশী এবং একটা উত্তম বাহন। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। যে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে স্ত্রী, সন্তান সন্ততি, উত্তম যানবাহন, তারপরে স্বর্ণালঙ্কার, স্বর্ণরৌপ্য, রাশি রাশি মানে মানে ফসল ফলাদি, পশু পাখি, এগুলো মানুষের জন্য সুশোভিত করা হয়েছে। যেগুলো ধোঁকা ছাড়া আর কিছুই না, কিন্তু মানুষের চিহ্নিত ঘোড়া বা চিহ্নিত বাহনের প্রতি একটা উত্তম মানে একটা আকর্ষণ কাজ করে, এটা সৃষ্টিগতভাবেই। কিন্তু এই আকর্ষণটা আসলে নিয়ন্ত্রণ ব্যতীত আকর্ষণ হলে হবে না, যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। মানে মূল কথা হলো এটা যে আসলে একটা বাইক মানে হলো ডিপ্রেশন কমানোর একটা যন্ত্র, ঠিক আছে। এটা এই বিষয়টা আসলে তারাই বুঝবে, মানে যারা যাদের বাইকের প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে। যাই হোক, যে বিষয়টা এক সময় ফেসবুকে দেখতাম বা এই দেখতাম যে যখন কেউ একটা বাইক পার্ক করে রাখতো তখন একটা ছেলে বা কেউ এসে বাইকটা একটু দেখতে যাচ্ছে বা বাইকটা একটু রাইড করতে যাচ্ছে বা বাইকটা একটু স্পর্শ করে দেখতেছে।
তো এই বিষয়টার মানে চাক্ষুষ মানে দেখলাম আর কি ওই দিন যে আসলে যে আমার নিজের বাইকের সাথে এই ঘটনা ঘটলো। তো এই বিষয়টা অনেকটা ইমোশনালও, কিন্তু এখান থেকে মানে শুকরিয়া আদায় করার মতো অনেক মানে এলিমেন্টস আছে যে আসলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জিনিস দিছে, কিন্তু ওই জিনিসটার অভাবটা অন্যজন কীভাবে ফিল করতেছে বা আপনি কীভাবে এক সময় ওই জিনিসটার অভাবটা ফিল করছেন। যখন আপনি এই জিনিসটা ফিল করবেন বা অনুধাবন করতে পারবেন যে আসলে আমার এই জিনিসটা আছে বা এই জিনিসটার অভাবে একটা মানুষ মানে কতটা কষ্ট করতেছে, তখন আপনার ভিতর থেকে শুকরিয়াটা আসবে। সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার শুকরিয়া গুজার বান্দাদের অন্তর্ভুক্ত করুক। আল্লাহুম্মা আমিন।